আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে কথা বলবো দেখো তোমাদের একটা মজার ট্রিক নিয়ে, যে ক্যালকুলেটর ছাড়াও তোমরা কিভাবে বর্গমূল নির্ণয় করতে পারবা। খুব ইন্টারেস্টিং কিন্তু। ক্যালকুলেটর ছাড়া তুমি কি এই √2 ইজিলি বের করতে পারবা? তোমার কি জানা আছে সেই পদ্ধতি? যদি জানা না থাকে তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। দেখো, আগে এই ছোটটা নিয়ে কথা বলার আগে কথায় আছে কি, ছোট মরিচে ঝাল বেশি। এই √2টাকে বের করার জন্য তোমাকে অনেক কাঠকয়লা পোড়াইতে হবে। সো √2টা নিয়ে পরে কথা বলবো, আগে কথা বলবো যে বড়গুলোকে নিয়ে। তাহলে বড়গুলোকে নিয়ে কথা বলতে গেলে শুরুতেই আমি এই 27 দিয়ে আমি শুরু করতে চাই। দেখো, এটাকে তুমি ইজিলি রুট করতে পারবা। তো কিভাবে রুট করবা উইদাউট ক্যালকুলেটর সেটাই তোমাকে শেখাবো। আসো, এটা ক্যালকুলেট করার জন্য তোমাকে আগে বর্গগুলো জানতে হবে। কিরকম বর্গগুলো তুমি জানো অলরেডি। আমি যদি এক পাশে এখানে এই ছোট করে লেখাই, 1 রে স্কোয়ার করলে আমার আসতেছে 1, 2 রে স্কোয়ার করলে আসতেছে 4, 3 কে স্কোয়ার করলে আসতেছে কত 9, 4 কে স্কোয়ার করলে আসতেছে 16, 5 কে স্কোয়ার করলে আসবে কত 25, তারপর 6 কে স্কোয়ার করলে আসবে 36, তারপর 7 কে স্কোয়ার করলে কত আসবে 49, 8 কে স্কোয়ার করলে আসবে 64, 9 কে স্কোয়ার করলে আসবে 81, 10 কে স্কোয়ার করলে কত আসবে 100। এই পর্যন্ত আমরা যাই। এরপর দেখো যে তোমাকে বলতেছে √27, অর্থাৎ 27-এর বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে এটার জন্য তোমার কাছাকাছি সংখ্যা কোনটা, তোমার কাছাকাছি সংখ্যা কোনটা যেটাকে স্কোয়ার করলে এটার কাছাকাছি হবে। এরকম তুমি দেখতেছো 25, 5 কে স্কোয়ার করলে কত হবে 25। তাহলে এই যে √27 অর্থাৎ 27-এর বর্গমূল, এখানে যদি 25 থাকতো তুমি ইজিলি বলতে পারতে তার অ্যান্সার হচ্ছে 5। কিন্তু তোমার এখানে যেহেতু √27 অর্থাৎ 25-এর একটু বেশি, তাই 5-এর চেয়ে একটু বেশি পয়েন্ট দশমিক মান আসবে। এই জন্যই তুমি কি করবা, এটার কাছাকাছি মান হচ্ছে কত 25, এই যে 5-এর বর্গ, তার মানে এখানে তুমি কি লিখবা 5, এখানে তুমি 5 লিখে ফেলবা। এরপরে এই যে সামথিং কিছু মান, সেটার জন্য কি ইউজ করলাম প্লাস ইউজ করলাম। কি ইউজ করলাম প্লাস। দেখো এই যে 27, এখান থেকে তোমার কাছাকাছি মানটা তুমি পাইছিলা কত 25, তাহলে 27 থেকে 25টা মাইনাস করবা, কত আসবে 2 আসবে। এই যে 2টা আসছে না, এই 2কে তুমি এখানে ভগ্নাংশ আকারে উপরে বসাবা, এই যে উপরে 2কে বসাবা। সিস্টেমটা কি বুঝতেছো কিনা? দেখো এখানে 27 ছিল, তার কাছাকাছি মানকে 25, তাহলে এই 25কে স্কোয়ার করে কোন সংখ্যার মাধ্যমে 5, এই 5টাকে তুমি শুরুতে বসাবা, এরপর প্লাস বসাবা, এরপর একটা ভগ্নাংশ এখানে বসাবা। এই ভগ্নাংশের এই যে লব যেটা, সেটা কিভাবে তুমি পাবা, এই যে যেই মানটা ছিল তোমার দেওয়া এর কাছাকাছি মানে কি বিয়োগ ফল, তাহলে 27 কে 25 দিয়ে বিয়োগ দিবা, তাহলে তোমার আসতেছে 2, এই 2কে উপরে বসাবা। এরপর হরে কাকে বসাবা, এই যে 5 শুরুতে লিখছো এটার দ্বিগুণ করবা, এটার কি করবা দ্বিগুণ করবা, তাহলে তোমার কত আসবে 10, এই যে 10 আসবে।
একটুকু আমি মুছে দেবো, এটা আমার লাগতেছে না, জাস্ট ক্যালকুলেট করার জন্য। দেখো এই যে 2 উপরে 10 নিচে, এটাকেও ক্যালকুলেশন করা যায়। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে তুমি কত পাবা দেখো তো, উপরে 1 পাবা, নিচে কত 5 পাবা। তাহলে তোমার আসতেছে 5 প্লাস 1/5। আচ্ছা 1/5 এর মান তোমরা নিশ্চয়ই জানো, এটাও যদি তোমাকে ক্যালকুলেট করে দেখাই, দেখো তো 1কে 5 দিয়ে ভাগ করতে বলতেছে, তাই না? তাহলে শুরুতেই কি একটা দশমিক নিয়ে আমি কি একের পাশে একটা 0 নিব, তাহলে এখানে দশমিকের পর 2 লিখলেই তো আমার 5 দুগুণে 10, তাহলে পয়েন্ট সামথিং 0.2, কত 0.2। তাহলে 5 প্লাস 0.2, এটুকের মান হচ্ছে 0.2। তাহলে এখানে আমি লিখলাম কি 0.2, যা আমার আসতেছে 5.2। এই যে 5.2, এটাই তোমার এই রুট 27 এর মান, ঠিক আছে, 5.2। এখন এই পাশে দেখো আমি লিখে রাখছি যে অ্যাকচুয়াল রেজাল্ট। আসলে কি এটা আমার অ্যাকচুয়াল রেজাল্ট না, আমার অ্যাকচুয়াল রেজাল্ট হচ্ছে এই যে এটা 5.196। আচ্ছা 1-এর পর 9 আছে, তাহলে 9 5-এর উপরে থাকলে তুমি 2 সেটাকে আগের সংখ্যাকে 1 বাড়ায় দিতে পারো, তাহলে এই 1কে 2 বানায় দিতে পারো, বলতে পারো প্রায় সিমিলার বা কাছাকাছি এই যে 5.2 এর। তাহলে কি তুমি যদি পরীক্ষার হলে ক্যালকুলেটর নিতে ভুলে যাও, এই যে রুটটা কেমনে ক্যালকুলেশন করবা, এইভাবে ক্যালকুলেশন করে ফেলবা। মজার না? চলো আরেকটা আমরা সলভ করি। তাহলে তুমি এখানে ক্যালকুলেশন করলে কত পাইলা? 5.2, ঠিক আছে, এইটা পাইলা। এখন চলো আমরা এই রুট 39কে নির্ণয় করি। তাহলে বর্গমূল করতে বলছে 39কে, 39-এর কাছাকাছি কে আছে তুমি বলো তো এখানে থেকে দেখে? 39-এর কাছাকাছি এই যে 36 আছে, এটা কি কিসের বর্গে? 6-এর বর্গ। তাহলে এই 6কে ফার্স্টে বসাবা, তাহলে এই 6কে তুমি ফার্স্টে বসাবা, তারপর কি প্লাস চিহ্ন। এখন তুমি জানো যে ভগ্নাংশ বসবে, এই ভগ্নাংশের লবে কি বসবে সেটাও তোমার জানা আছে। কি এই যে 39 আছে, এই যে 39, তার কাছাকাছি মান কে ছিল 36, এই 36-এ তুমি বিয়োগ দিবা, তাহলে কত আসতেছে 3, এই যে লবে 3টা বসবে। এরপর কি বুঝাইছি যে এই যে 6টা তুমি ফার্স্টে লিখছিলে এটা দ্বিগুণ করে এখানে নিচে বসাবা, তাহলে 6 দুগুণে 12। তাহলে তুমি এখন বলো যে এই যে এখানে কাটাকাটি করলে উপরে 1 নিচে 3, তাহলে না সরি 4 নিচে 4, যেহেতু 3 4 12, তাহলে এখানে 6 প্লাস এখানে 1/4, 1/4, বলো তো 1/4 এর মান কত? নাকি সেটাও বের করে দেখাবো? সেটাও বের করে দেখাই। দেখো এখানে একটা দশমিক নিয়ে তোমাকে 0 নিতে হবে, তাহলে 0 পয়েন্ট নিলাম, তাহলে এখানে 0 বসাইলে 4 দুগুণে 8, 2 লিখলাম, 8 বসাইলাম, এরপর কত থাকবে এখানে ক্যালকুলেট করলে 2 থাকবে। এই যে 2 আছে এখানে আরেকটা 0 আমি বসাইতে পারবো, কারণ কি আমার দশমিকের পর যদি আমি 0 নিতে চাই নিতে পারবো। তাহলে এই যে 20 কত, 4 5 20, তাই না? তাহলে কি সব ক্যালকুলেশন করে কেটে গেল। তাহলে এই যে 0.25 পাইছো এটা এখানে বসাই দিবা, 6 প্লাস 0.25, তোমার মান আসতেছে কত 6.25।
এই যে তোমার এই রুট 39 এর অ্যান্সার কত আসছে? 6.25। দেখো তো তোমার এটা অ্যাকচুয়াল রেজাল্টটা কি ছিল? 6.245, 6.245। দেখো এই যে 4 এর পর কি আছে? 5 আছে। এই আগের সংখ্যাটাকে আমি চাইলে কি 5 বানিয়ে দিতে পারতেছি, খুব সামান্য কাছাকাছি কি এই যে এটার মান, তাই না? এটা লিখলেও তোমার কি অঙ্ক কি ভুল হবে? এই দশমিকের পর সামান্য একটুর জন্য কি তোমার ম্যাথ ভুল হয়ে যাবে? না, এটা কিন্তু তোমার হবে। তাহলে কি তুমি ইজিলি কিন্তু ক্যালকুলেটর ছাড়াই এই বর্গমূলটা নির্ণয় করতে পারতেছো খুব ফাস্ট। তাহলে তোমার এটার অ্যান্সার কত আসছে? 6.0, 6.25, 6.25। দেখো তাহলে এটা আমি নিচে ক্যালকুলেশন করি, তাহলে আমার আসতেছে কত? 8 প্লাস 0.3125, তাহলে আসতেছে 8.3125। এই যে এটা আমার অ্যান্সার। তাহলে তোমার অ্যাকচুয়াল রেজাল্ট ছিল 8.307, তাই তোমার আসছে কত? 8.3125। এই যে দেখো তো 30, তাহলে এই যে 30-র পর কি 7 আছে, তাহলে 31 লিখতে পারো। এই যে 31 পর্যন্ত নিলেই কিন্তু তোমার হয়ে যাচ্ছে। তাহলে কি আমার কতক্ষণ লাগলো? আশা করি 20-30 সেকেন্ড লাগছে। সো তোমার এই রুট কিন্তু তোমার ক্যালকুলেটর ছাড়া যদি ক্যালকুলেট করতে চাও, এই এতটুকু সময় তোমাকে দিতেই হবে। কিন্তু তোমার এখানে প্লাস পয়েন্ট কি, তোমার ক্যালকুলেটর লাগতেছে না, তাই না? মানটা ক্যালকুলেট করতে পারতেছো। নেক্সট এই যে এটা দেখো, সেম 87 কাছাকাছি কে আছে? এই যে 81, তাই না? তাহলে 81 যদি থাকে এটা 9 9 লিখে ফেললা, যেহেতু 9-এর বর্গ করলে 81 হয়, তাহলে 87 আমার আছে। তাহলে এখন 87 থেকে 81 বিয়োগ দিবা, তাহলে তোমার থাকবে কত? 6। এই 6কে উপরে লিখবা। এরপর দেখো তো এখানে 9 আছে, 9-এর দ্বিগুণ কত? 18। তাহলে হচ্ছে তোমার 9 প্লাস এই যে 1, 6 দুগুণে 12, 3 6 18, তাহলে 1/3। 1/3 এর মান কত বলো তো? 1/3 এর মান হচ্ছে কত? তাহলে হচ্ছে এখানে 3 তিরিকে 9 থাকবে 1, তাহলে 3 3 3 এরকম জাতীয় থাকবে নিশ্চয়ই, তাহলে 9.33, তাই না? এটাই তোমার কি অ্যান্সার। এই যে 9.33, এটা অ্যাকচুয়াল রেজাল্ট কত? এই যে দেখো অ্যাকচুয়াল রেজাল্ট 9.327। তাহলে এই যে 2 এর পর 7 আছে, 3 তুমি লিখতেই পারো, খুবই সামান্য, খুব ফাস্ট কিন্তু তুমি ক্যালকুলেট করতে পারতেছো।
তাহলে আসো সর্বশেষ কথা, রুট টু নিয়ে কাজ করি। তাহলে রুট টু নিয়ে সেম ভাবে আমি কাজ করি যে আমার এখানে কাছাকাছি কি আছে, ওয়ান আছে, এই ওয়ানকে আমি ফার্স্টে লিখি। তারপর দেখো তো এই যে রুট টু, এটাকে আমি যদি এই টুটাকে ওয়ান থেকে টুকে ওয়ান বিয়োগ দিই তাহলে আমার আসতেছে ওয়ান, তাহলে উপরে থাকবে ওয়ান আর নিচে কি হবে একের কত গুণ, দ্বিগুণ, তাহলে নিচে দুই, তাহলে আমার আসার কথা নিশ্চয়ই 1.5, 1.5 আসার কথা, কিন্তু আসলে কি আমার অ্যাকচুয়াল রেজাল্ট কিন্তু অনেক কম, 1.414। এই যে সমস্যা ক্রিয়েট করছে এই জায়গায়, এই জায়গায়, তাহলে এটাই আমি বলছিলাম যে এটা কিন্তু খুব জটিল করছে। তাহলে দেখো এই যে 1.5, এটা কিন্তু তোমার অ্যাকচুয়াল রেজাল্টের কাছাকাছি যাচ্ছে না। তাহলে সেই ক্ষেত্রে কি করবা? সেই ক্ষেত্রে যদি তুমি জানতে চাও আমাকে কমেন্ট করো এবং আমি নেক্সট ভিডিও এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব যে এটা কেন হইলো না, প্রায় কাছাকাছি হইলো না, বাট বাকিগুলা কিন্তু সূত্র খাটছে, বাকিগুলা কিন্তু মানতেছে। তার মানে কি বাকিগুলোর থেকে তুমি ক্যালকুলেটর ছাড়াই কিন্তু ক্যালকুলেশন করতে পারবা ইনশাআল্লাহ। তাহলে আশা করি তোমরা এই ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পারছো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।